জনগণের জানমালের নিরাপত্তা রক্ষার দায়িত্ব পুলিশের। আর সেটাকে মাথায় রেখে যখনই পুলিশ সংবাদ পায় কোথাও কোনো ফৌজদারি অপরাধের, সেখানেই ছুটে চলে। তো আমরা সংবাদ পেলাম একটা গ্রামে ডাকাত পড়েছে এবং সেখানে লোকজন পুলিশের সহযোগিতা চাচ্ছে। আমরা বিন্দুমাত্র কাল বিলম্ব না করেই আমাদের যত অফিসার ফোর্স ছিল, সম্ভাব্য যারা ফ্রি ছিল, তাদেরকে নিয়ে আমরা অভিযানে বেরিয়ে পড়ি এবং ঘটনাস্থলে 6-7 মিনিটের মধ্যে পৌঁছে যাই। আমাদের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালিয়ে যায় এবং একটা সফল অভিযান পরিচালনা করে আমরা পলায়নরত দুজন ডাকাতকে ধরে ফেলি। পরবর্তীতে তাদেরকে কোর্টে জেল হাজতে প্রেরণ করা হয়। এরকম প্রতিদিন রাতেই আমাদের সফলতা রয়েছে এবং আমার জুরিসডিকশনের ভিতরে প্রায় প্রতিদিন অভিযান পরিচালনা করে মোটামুটি এখন স্থানীয়ভাবেই চুরি ডাকাতি অনেকটা কমিয়ে নিয়ে আসছি। গত 2-1 মাস ধরে যে আমাদের কন্টিনিউয়াস অভিযান চলেছে, সেখানে দেখা গেছে যে আমরা প্রায় 50% না, ডাকাতি বা ক্রাইম এগেনস্ট প্রপার্টি আমরা প্রায় 90% কমিয়ে নিয়ে আনতে পেরেছি। এটা আমাদের একটা সফলতা। আমাদের নির্ঘুম রাত যে আমরা পার করেছি, তার ফলাফল হচ্ছে এটা, অন্তত মানুষকে একটি স্বস্তির জায়গা দিতে পেরেছি। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ।